Cheers.
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? এখন সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো হঠাৎ করে আমার সেদিন খুব দেশি খাবার খাওয়ার ইচ্ছা হচ্ছিল আর বাসায় রান্না করতে ইচ্ছা করছিল না, তো চলে গেলাম গ্রিন স্ট্রিটে। গ্রিন স্ট্রিটে নতুন একটা শপ হয়েছে যেটার নাম হলো, নিউ নেম হলো দেশি ফুড হাব, বাট আগের নামটা ছিল দেশিওয়ালা। যেহেতু তারা জাস্ট শপটা ওপেন করেছে, এখনও নাম চেঞ্জ হয় নাই, বাট হয়ে যাবে ভেরি সুন। তো এটা হচ্ছে গ্রিন স্ট্রিটে জুনায়েদ জামশেদের অপোজিটের রোডটাতে, একদম মেন রোডের কাছেই। অ্যান্ড আপনারা যদি কেউ পার্কিং করতে চান আপনারা প্লাসেট রোডে করতে পারেন, অথবা এখানে রোড সাইড পার্কিং আছে যেটা ছয়টার পরে ফ্রি অ্যাকচুয়ালি, সেখানেও করতে পারেন। তো এসে আমরা ফার্স্টে ড্রিঙ্কস ট্রাই করছিলাম ওনাদের। এইটা ছিল অরেঞ্জ অ্যান্ড ম্যাঙ্গো কম্বো একটা ড্রিঙ্কস, খুবই মজা ছিল ড্রিঙ্কসটা। ফ্রেশ ফ্রুটস দিয়ে ড্রিঙ্কসটা করা হয়েছে, আমাদের কাছে তো অনেক মজা লেগেছে। তো এখানে ফাস্ট ফুড থেকে শুরু করে দেশি স্ট্রিট ফুড, ফুচকা, চটপটি, চা, সিঙ্গারা, পুরি এভরিথিং পাওয়া যায়। সাথে আপনার রাইস, খিচুড়ি মানে সাদা ভাত, খিচুড়ি, পোলাও সব কিছুই আছে। তো কাভিয়া যেহেতু এগুলো খাবে না, তো ও বার্গার নিয়েছিল, বার্গারটা ট্রাই করছিল। অ্যান্ড ওর কাছে শুনুন ওর কাছে কেমন লেগেছে।
How is it? Describe it.
Very yummy. Very yummy. The cheese is very <clears throat> melted and nice.
Mm-hmm. জোরে বলো।
Um, the burger melts in your mouth, and um, I love how there's lots of salad because I like having salad.
<laughs> Okay.
যেহেতু আমার চটপটি আর ফুচকা খাওয়ার খুব ক্রেভিং হচ্ছিল, তো আমি ফার্স্টেই চটপটি নিয়ে নিয়েছি। And as you can see আমি অনেক অনেক টক নিয়ে নিচ্ছি, যেহেতু আমার টক খেতে, টক বেশি করে দিয়ে খেতে ভালো লাগে চটপটি ফুচকাতে। সো আমি অনেকগুলো টক নিয়েছি অ্যান্ড টকটা অনেক মজা ছিল।
হুম, টকটা মজা। অ্যান্ড I think proper বাংলাদেশের যে চটপটি স্বাদটা এটা আছে, প্রপার ডিম অ্যান্ড অনেকে শসা দেয় অনেকে দেয় না, বা শসা দেওয়ার জন্য মজা লাগতেছে কিন্তু, তাই না?
হুম।
অ্যান্ড ঝালটাও লাইক যেরকম ঝালটা আমি পছন্দ করি আর কি, একদম দেশি স্বাদ।
Refreshing level.
কাফি অনেক এটা নিয়ে ট্রাই করতেছে।
এরপরে আমরা এক প্লেট ফুচকা নিয়েছিলাম, এটা আমি আর কাভিয়া দুজন মিলে শেয়ার করেছি, যেহেতু আমরা লাঞ্চ করব। সো আমরা সব কিছু একটু একটু করে ট্রাই করছিলাম যে আসলে খাবারগুলো টেস্ট কেমন, যাতে আমরা পরবর্তীতে আবার যেতে পারি। তো অ্যাজ ইউজুয়াল আমি এই যে বেশি বেশি টক নিয়ে নিচ্ছি, যেহেতু টকটা খুবই মজা লেগেছে আমার কাছে। অ্যান্ড ওদের পরিবেশনাটা একদম দেশি স্টাইলে ছিল, আমার কাছে অনেক অনেক মজা লেগেছে ফুচকাটা। কাভিয়াও বলেছে ওর কাছে অনেক ভালো লেগেছে।
Cheers.
মজা।
So as our main dish অনেক নিয়েছিল ভুনা খিচুড়ি, এটা হলো বিফ খিচুড়ি, সাথে সালাদ আসে, লেবু আসে। অ্যান্ড আমি নিয়েছিলাম মোরগ পোলাও। পোলাওটা একদম দেশি স্টাইলের ছিল। আর এই যে মোরগ এভাবে আসে, মোরগ পোলাওয়ের মোরগটা আলাদা আসে সাথে গ্রেভি দিয়ে, অ্যান্ড সালাদ তো ছিলই। আর কাভিয়া ট্রাই করতে চাচ্ছিল হলো বিফ অ্যান্ড রাইস, মানে গরুর মাংস সাদা ভাত যেটা। সো আমরা তিনজন তিন রকম আইটেম নিয়েছি।
সো মোরগ পোলাওয়ের মোরগটা আলাদা আসে অ্যান্ড রাইসটা আলাদা আসে, গ্রেভি দিয়ে খেতে হয়। আমার কাছে খুবই মজা লাগতেছে। হুম।
তো এই ভুনা খিচুড়িটা আমি একটু ট্রাই করেছিলাম, আমার কাছে অনেক মজা লেগেছে। একটু সফট টাইপের ভুনা খিচুড়িটা আমার কাছে মজা লাগে, যেটা বিফ দিয়ে করা হয়। অনেকে বলেছে ওর কাছে অনেক মজা লেগেছে, দেশের খাবারের মতো লেগেছে। ও যেহেতু রিসেন্টলি এসেছে, সো ও যেটা বলে দেশি টেস্ট, সো আমার কাছে মনে হয় ওটা আসলেই মজা হয়। আর কাভিয়া এখানে ট্রাই করছিল প্লেন রাইস উইথ বিফ, আর দেখেন স্ট্রাগল করতেছে কীভাবে। ও ইউজুয়ালি বাইরে এই রাইস বা বিফ এই টাইপের খাবার খেতে চায় না, বাট সেদিন খেয়েছে অ্যান্ড ও বলেছে ওর কাছে মজা লেগেছে। ও অ্যাকচুয়ালি মানে আমার হাতের বিফটা অনেক পছন্দ করে, তো ও যেহেতু বলেছে ওর মজা লেগেছে, তার মানে বিফটা আসলে মজা হয়েছিল। আমিও ট্রাই করেছি, আমার ভালো লেগেছে। তো আমার মতো যারা দেশি খাবার পছন্দ করেন, স্ট্রিট ফুড, ফাস্ট ফুড বা মাংস, ভাত, পোলাও, মাছ এইসব টাইপের খাবার, তারা চলে যেতে পারেন গ্রিন স্ট্রিটে। আমরা যতগুলো খাবার ট্রাই করেছিলাম, so far so good. I would definitely recommend you guys. And প্রাইসও খুব রিজনেবল অ্যান্ড লোকেশনটাও খুবই লাইক কনভিনিয়েন্ট। সো দেরি না করে আজকেই চলে যান দেশি ফুড হাবে। ভালো থাকবেন সবাই, আজকের মতো আল্লাহ হাফেজ।